বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে পিন পোস্ট করতে হয়। এর জন্য আপনারা প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর প্রোফাইল আইকনে একটি ক্লিক দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পর একটু নিচে স্ক্রল করে আপনাদের পোস্টগুলো বের করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওপরে একটি রিলস ভিডিও রয়েছে এবং নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফটো পোস্ট রয়েছে। তো রিলস এবং ফটো পোস্টে কিন্তু একইভাবে পিন পোস্ট করা যায়। তো আপনারা পিন পোস্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এটিতে একটি ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে পিন পোস্ট রয়েছে, এটিতে একটি ক্লিক দিবেন। এবং ফটোর ক্ষেত্রেও কিন্তু একইভাবে পিন পোস্ট করতে হয়। আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার একটি ফটো রয়েছে এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা থ্রি ডট রয়েছে, এখানে একটি ক্লিক দিন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন পিন পোস্ট রয়েছে, এটির উপর একটি ক্লিক দিন। এটির উপর ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি কিন্তু পিন পোস্ট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন কিন্তু প্রোফাইলে ঢুকলে সর্বপ্রথম কিন্তু এই পিন পোস্টটি থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পিনেট পোস্ট, তো আমাদের এই পোস্টটি কিন্তু পিন পোস্ট হয়ে গেছে। তো ফেসবুকে এভাবে আপনারা আসলে পোস্টকে পিন পোস্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।